আলাইকুম ওয়া ল মহিলাদের তারাবির নামাজ পড়ার প্র্যাকটিক্যাল নিয়ম তারাবির নামাজের নিয়ত তারাবীর নামাজের দোয়া তারাবির নামাজের মোনাজাত অনেক মা বোনেরাই আমাদের কাছে জানতে চেয়েছেন তারাবির নামাজের নিয়ত কীভাবে করব। তারাবির নামাজের কোন দোয়াটি পাঠ করব নামাজের পর কীভাবে মোনাজাত করব অনেকেই এই বিষয়গুলো জানতে চেয়েছেন সকলকে জানানোর উদ্দেশ্যেই সকলকে অবগত করানোর উদ্দেশ্যেই আজকের আমাদের এই গুরু গুরুত্বপূর্ণ ভিডিওটি কথা না বাড়িয়ে আমরা সরাসরি নামাজ দেখিয়ে দিব শিখিয়ে দেব বুঝিয়ে দেবো ইনশা আল্লাহ পবিত্র মাহে রমজান মাসে এশার নামাজের পর ভেতরের পূর্বে অতিরিক্ত যে আমরা বিশাকাত নামাজ পড়ে থাকি এই নামাজকেই তারাবীর নামাজ বলা হয়ে থাকে এই তারাবির নামাজ দুরাকাত দুরাকাত করে পড়তে হয় কেউ চাইলে একাও পড়তে পারবে এবং ইমামের সাথে জামাতবদ্ধভাবে তারাবির নামাজ পড়া সুন্নত তাই আমরা ইমামের পিছনে জামাতবদ্ধভাবে তারাবির নামাজ আদায় করার জন্য চেষ্টা করব পুরনো কোরআন তারাবীর নামাজের মধ্যে খতম করা একটি সুন্নাহ আমল কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল কার্যক্রম শুরু করে দেই আপনারা সহজেই বুঝতে পারবেন শিখতে পারবেন জানতে পারবেন ইনশা আল্লাহ আমরা প্রথমে নিয়ত করে নেব নিয়ত অর্থ হল সংকল্প করা ইচ্ছা পোষণ করা যে কোনো ভাষায় শুধু মনে মনে সংকল্প করে নিলে যথেষ্ট হবে যে আমি তারাবির দুরাকাত সুন্নত নামাজ আদায় করছি আল্লাহ আকবার। অনেক মা বোনেরা আরবি নিয়ত করতে চান তাহলে আপনারা এভাবে আরবি নিয়ত করবেন নাওয়ায় তোয়ানুসল্লাহি তালা রক সলাতিহি তালা মুতাওয়াজ জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফতে আল্লাহ আকবর আর বাংলা নিয়ত করলে এভাবে নিয়ত করবেন আমি কেবলামুখী দাঁড়িয়ে তারাবির দুরাকাত সুন্নত নামাজ আদায় করছি আ আকবার। আকবর এরপরে সানা সুহানা কল্ল হুম ওয়া বি হেমদি কাওয়াত বার কাশ্মু কাওয়াত কাওয়ালা أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل تربيهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول الله أكبر Subhana Rabbiyal Azim Subhana Rabbiyal Azim Subhana Rabbiyal Azim Sami'allahu liman hamida Rabbana lakal hamd Allahu Akbar سبحان ربي الأعلى ، سبحان ربي الأعلى ، سبحان ربي الأعلى ، الله أكبر ، اللهم اغفر لي وارحمني وعافني واهدني وارزقني ، الله أكبر ، سبحان ربي الأعلى ، سبحان ربي الأعلى ، سبحان ربي الأعلى ، الله أكبر بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم لإلى في قريش فيهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف الله أكبر سبحان ربي العظيم ، سبحان ربي العظيم ، سبحان ربي العظيم ، سمع الله لمن حمد ، ربنا لك الحمد ، الله أكبر ، سبحان ربي الأعلى ، سبحان ربي الأعلى ، سبحان ربي الأعلى ، الله أكبر اللهم اغفر لي وارحمني وعافني واهدني وارزقني الله اكبر سبحان ربي الاعلى سبحان ربي الاعلى سبحان ربي الاعلى الله اكبر التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمد عبده ورسوله اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال انك حميد مجيد اللهم اني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب الا انت فاغفر لي مغفره من عندك وارحمني انك انت الغفور الرحيم السلام عليكم ورحمة الله السلام عليكم ورحمة الله আমি দুরাকাত আপনাদেরকে নামাজ পড়ার প্র্যাকটিক্যাল নিয়ম দেখালাম আপনারা এভাবে দুরাকাত দুরাকাত করে ধীর স্থিরভাবে বিশ্বাকাত তারাবির নামাজ আদায় করবেন পর পরপর চাইলে আপনি সুবাহন আল্লাহ আলহামদুলিল্লাহ আকবার এই জিকিরগুলো করতে পারেন অথবা রব্বানা দুনিয়া হাসানা ফিল আখরত হাসানা কিনা আদা বান্নার এই দোয়াও পাঠ করতে পারেন অথবা রমজান মাসের গুরুত্বপূর্ণ দোয়া আল্লাহ ইন্না কা আফুন তো হেব্বুল আফ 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 আন্নি এই দোয়াও আপনি পড়তে পারেন অর্থাৎ যে কোনো তসবি তাহলিল তাকবীর আপনি পড়তে পারেন এছাড়াও চার রাকাত পর পর প্রচলিত একটি দোয়া রয়েছে সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাদিল ইজ্জতি ওয়াল আজমতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়া ওয়াল জাবারুত সুবহানাল মালিকুল হাইয়্যুল লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুবহুন কুদ্দুস রব্বুনা ওয়া রব্বুল মালায়িকাতি ওয়ার রূহ এই দোয়াটি কেউ যদি পড়তে চায় পড়তে পারবে তবে এটি নামাজের অংশ নয় এটি না পারলে অনেকেই নামাজ পড়তে চান না যে আমি তারাবীর নামাজের দোয়া পারি না পড়তে জানি না আমি তারাবির নামাজের মোনাজাত বলতে পারি না এই অজুহাতে অনেকেই তারাবির নামাজই আদায় করেন না অথচ এই দোয়াটি কোরআন হাদিসের আলোকে কোথাও বর্ণিত হয়েছে এমনটি নয় প্রচলিত একটি দোয়া এই দোয়াটির অর্থ সুন্দর পড়লে গুণা হবে না তবে না পারলে যে নামাজ হবে না নামাজের কোনো অংশ এটি মনে করা সম্পূর্ণ একটি ভ্রান্ত ধারণা তাই আমরা এই ভ্রান্ত মতবাদগুলো থেকে নিজেকে বিরত রাখব এর পাশাপাশি সঠিক পদ্ধতিতে নামাজগুলো আদায় করব তারাবির নামাজ সম্পূর্ণ করার পর আমরা মোনাজাত করব। হাত উত্তোলন করে তারাবির মোনাজাত নামে পরিচিত একটি মোনাজাত রয়েছে সেটাও আমরা পড়তে পারি অথবা অন্য যে কোনো মোনাজাত আমাদের মুখস্থ রয়েছে জানা রয়েছে আমরা সেটাও পড়তে পারি أمر طرابل بكرب اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار يا خالق <applause> الجنة والنار برحمتك يا عزيز يا غفار يا كريم يا ستار يا رحيم يا جبار يا خالق يا بر اللهم أجرنا من النار يا مجير يا مجير يا مجير برحمتك يا أرحم الراحمين